দেখতে দেখতে শীতকাল ফুরিয়ে বসন্তকাল চলে আসলো। একটা একটা করে দিন যে কীভাবে চলে যাচ্ছে, আর যত দিন যাচ্ছে তত আমাদের বয়স বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে এবং জীবনের দিন কমে যাচ্ছে, তাই না? তো যাই হোক, বসন্তকাল শুরু হয়ে গেছে। আর সবথেকে সারা বছরের সবথেকে আরামদায়ক সময় হচ্ছে এইটা, এই ফাল্গুন মাসের সময়টা। না শীত না গরম, আমার তো বেশ ভালো লাগে। সমস্ত গাছের পাতা ঝরে গিয়ে নতুন পাতা জন্মায়, যেন একটা অন্যরকম মানসিকতা। সকালে উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে এই যে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর চারিদিক যেন কুয়াশা, মনে হয় দেখে শীতকাল, কিন্তু আর ঠান্ডা নেই, বেশ গরম পড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো Real vlogger AP চ্যানেলে সবাইকে আরও একবার নতুন আরেকটি ব্লগে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সাড়ে আটটা আর আজকে সোমবার। আজকে থেকে মেয়ের স্কুল শুরু, সরস্বতী পুজোর পর থেকে এখনও স্কুল হয়নি, তো আজকে থেকে সেটা শুরু। তো সকালে বাসি কাজকর্ম কমপ্লিট, স্নান হয়ে গেছে। আর সকাল থেকে না কুয়াশায় ভর্তি ছিল, এখন তো রোদ বেরোচ্ছে, হালকা হালকা রোদ বেরিয়েছে। কিছু কেচেছিলাম সেগুলো যে মেলে দিয়ে আসলাম। আর চাটা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে অনেক সকাল সকাল হাট গেছে, ও এসে আবার পরীক্ষার ডিউটি যাবে, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হচ্ছে তো সেন্টারে ডিউটি, তো বাড়িতে খাবে না, মা মেয়ে খাবো আর ও স্কুল যাবে। তো এখনই রান্না বসাবো। আর ওই এখন পড়ছে, ওকে দুধ বিস্কুট দিলাম আর আমি চা খেয়ে এই যে জামা কাপড়গুলো মেললাম। আর ও এখন এই যে পড়ছে, পড়তে বসেছে।
পুরোনো পাথরের যুগ কাকে বলে? যে যুগ যে যুগে মানুষ এবড়ো খেবড়ো ভাঙা পাথরকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতে শিখলো, সেই যুগকে পুরোনো পাথরের যুগ বলে।
অনেকদিন পড়াশোনা বন্ধ ছিল, তো তোমাদের দাদাভাই হাট থেকে আসুক কি নিয়ে আসে, ততক্ষণে আমি ভাতটা বসিয়ে দিই, ওর আর আমার জন্য ভাত ছোটো হাঁড়িতে। তো চলো পুরো ভিডিও জুড়ে সাথে থাকো।
আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? মা, মাছের রাজা কে আনছে? হ্যাঁ, মাছের রানী কে?
হুম, ইলিশ।
ইলিশ,
হুম,
রুই ইলিশ। আর মাছেদের রাজকুমার না রাজকুমারী আছে?
এদিকে দেখা।
এই যে তোমাদের দাদাভাই হাট থেকে মাছ নিয়ে এসছে, তো আজকে মা মেয়ে দুজনে খাবো বলে মাছের পরিমাণটা মানে সাইজটা ছোটো, তো একটা রুই মাছ এনেছে। তো মাছটা এখন ভালো করে বেছে নিচ্ছি। আর মাছ বাছতে আমার বেশ ভালোই লাগে, তো বেশিরভাগ দিনই আমাদের গোটা মাছ নিয়ে আসে, বাড়িতেই বেছে নিই। তো চলো মাছটা বেছে নিই, নিয়ে তাড়াতাড়ি আর করবো মেথি শাক। তো শাকটা একটু পরেই কাটবো, আগে মাছটা বেছে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে একটু রেখে দেবো। তাহলে না সঙ্গে সঙ্গে মাছটাকে ধুয়ে যদি ভাজতে চাই ভেঙে যায়।
মাছের মুখ।
ভেবেছিলাম মাছটা যেহেতু ছোটো তাহলে মাথাটা গোটায় রেখে দেবো, তারপরে ভাবলাম না গোটা রাখলে ভালো করে ভাজা হবে না আর সময়টাও লাগবে, তো তাই ভেবে আবার মাছটাকে দু টুকরো করে দেবো। আর ওদিকে মাছ ভাজলে বিড়ালের উৎপাত তো আর কী বলবো।
তো তোমাদের দাদাভাই হাট থেকে চলে এসেছে, মাছ নিয়ে এসেছে। আর আমি কালকে বলেছিলাম মেথি শাকের কথা, তো মেথি শাক নিয়ে এসেছে। তো শীতকালে মেথি শাকটা বেশ ভালোই লাগে, অন্যান্য শাক সবসময় খাওয়া হয় কিন্তু মেথি শাকটা খাওয়া হয় না, তো তো ভালো লাগে, সেই জন্য বলেছিলাম আনতে। তো ওই যে সবজি কেটে রেখেছি, আলু বেগুন সিম আছে এর মধ্যে, এটা দিয়ে মেথি শাক করবো। আর মাছ এনেছে, তোমরা দেখলে মাছটা কাটলাম এখন। আর মাছটা করবো আজকে এই যে আলু আর পেঁয়াজ কালি দিয়ে। সজনে ডাঁটা নিয়ে এসছে, কিন্তু ডাঁটা আর দেবো না, ডাঁটা আমার একটা খুব একটা ভালো লাগে না, আর মেয়ের কথা তো বাদই। তো চলো শাকটা এখনও কাটা হয়নি, শাকটা কাটবো, তার আগে মাছটা ভাজতে বসিয়ে দিই।
তো ওদিকে মাছটা বসিয়ে দিয়ে চলে আসলাম শাকটা কাটতে। তো শাকের জন্য সবজিগুলো কেটে রেখেছিলাম, এখন শুধু শাকটাকে কেটে নিলে হবে। আর শাকের সবজিটা তোমাদের দাদাভাই হাটে যাওয়া থেকেই কেটে রেখেছিলাম, কারণ হাট থেকে আনবে এটা শিওর ছিলাম, কারণ আগের দিন হাটে গিয়ে না যিনি এই শাকটা বিক্রি করেন আমাদের মাসি সম্পর্কে হয়, তো ওনাকে বলে রেখেছিল আনতে, তাই ভেবেছিলাম যে শিওর পাওয়া যাবে, তাই জন্যই সবজিগুলো আগে কেটে রেখেছিলাম। আর একা সংসার হলে এইভাবে একটু বুদ্ধি করে কাজ করলে না সময়ের মধ্যে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এখন দেখো শাক কাটা হয়ে গেছে, আর এই মাছগুলো এদিকে ভাজা হয়ে গেছে। তো এইগুলো তুলে নিয়ে আরও দু পিস আছে আর সেগুলো দিয়ে দেবো। আর দেখো এদিকে আমার তরকারিটা রেডি, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। আর এটা শেয়ার করার মতোই কিছু নেই, ওই আলু আর পেঁয়াজগুলিকে ভেজে পেঁয়াজ টমেটো দিয়ে ভেজে নিয়েছিলাম। আর তারপরে গুঁড়ো মশলা ধনে জিরে লঙ্কা হলুদ এইগুলো তো দিতেই হয়, তো ওইগুলো দিয়েই ফুটিয়ে নিয়ে তারপরে মাছ দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর একা খাবো বলে সেইভাবে ভালো করে যে করেছি তা নয়, আমার একার জন্য ওসব কোনো কিছু হয় না, কোনো রকম খেলেই হয়। তো মেয়ের কথা বাদ, ও তো শুধু মাছটাই খাবে, সবজি কিছুই খাবে না। আর এখন এই যে মেথি শাকটা বানাবো, তো তার জন্য সর্ষের তেল একটু গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, আর একটু রসুনকে থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তারপরে এই দুটো ভালো করে ভাজা হয়ে গেলে এখন একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, আর তারপরে একটু পেঁয়াজ দেবো, কিন্তু সেটা ভুলে গিয়েছিলাম, অনেকটা পরে দিয়েছি। তাই আজকের মেথি শাকটা খুব একটা ভালো লাগেনি, আগের দিন মেথি শাক রান্না করেছিলাম, বেশ টেস্ট লাগছিল।
আলু, বেগুন আর সিম যদি আলাদা আলাদা করে ভাজা যেত তাহলে না ভালো হতো, কিন্তু আমার হাতে সময় কম, তাই কিছু করার নেই, সব কিছু একসঙ্গেই তুলে দিলাম। আর তারপরে যে লবণ আর হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর তারপর ভাজা ভাজা হয়ে গেলে ওই মেথি শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম ভালো করে, সেটা দিয়ে দিলাম। আর এখন সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দেবো। আর যে কোনো শাক রান্না করে না লবণের পরিমাণ তো কমই দিতে হয়, কারণ শাকটা তো কমে যায়, তখন লবণটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। আর মেথি শাকে কোনো এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন হয়নি। যাই হোক, এদিকে আমার রান্না কমপ্লিট। আর ওদিকে দেখো মেয়ের জন্য ভাতও রেডি করে নিয়েছি, ওর মাঝে ওকে কিন্তু স্নানটাও করিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই তো অলরেডি ডিউটি চলে গেছে, সে আটটার আগেই ওর সেন্টারে ডিউটি রয়েছে, পরীক্ষার সেন্টারে। আর এখন এই যে মেয়েকে খাইয়ে দেবো।
ওইটা স্কুলে টিফিনে খাবি, ঘরে এলে তরকারিতে মুড়ি খাওয়াবো। পেট ভর্তি খাবার না খেলে আর কি স্কুলে পেট ভর্তি খাবার খাওয়ানি।
দুটো দিয়েছো?
সব ভাতগুলো খাবে।
আসলে আমার মেয়েটা এমন, ওকে নিয়ে খাওয়া নিয়ে বড্ড সমস্যা। এই যে স্কুলে যায় না, এই সব মানে স্কুল থাকলেই খাওয়াটা নিয়ে আরও বেশি সমস্যা হয়। যখন বাড়িতে থাকে ধরে বেঁধে তো খাওয়ানো হয়, সেটা মানে হয়। আর স্কুলে যখন থাকে এই যে যা চারটে খেয়ে যাবে সেটাই। আর টিফিনে যদি তুমি ভারী কিছু দাও তো খাবেই না, চাউমিন, সুজি এ বা এইসব কিছু করে দিলে, চাউমিন দিলে খেয়ে নেবে। আর রোজ রোজ তো ওইসব খাবার ভালো নয়, তাই না? যে এক আধ দিন মুড়ি টুড়ি দিলে খাবে, সেটাও করবে না। তাই আজকে একটু টিফিনে কেক দিয়ে দেবো। আর ওই একটু দশ টাকার কেক খেয়ে কি আর পেট ভরে? তাই ওকে বুঝিয়ে বলছি পেটটা ভর্তি করে খাও। আর কেকটা দেওয়ার কারণ এটাই, ও টিফিনে যাই দিই না কেন পেট ভর্তি করে খাবে না, আর জল টল মোটেও খেতে চায় না। তো টিফিনের কিছুক্ষণ পরেই ছুটি হয়ে যায়, বাড়ি আসলে তখন আমি ধরে বেঁধে জোর করে খাওয়াবো একটু সবজি টবজি দিয়ে। তো সেই কারণেই ওকে আর টিফিনটা একটু হালকা দিলাম। তো এখন মেয়ে স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, ও এসে নিয়ে গেছে। আসলে যেখানে তোমাদের দাদাভাইয়ের সেন্টার, আমার মেয়ের স্কুল সেখানেই কাছাকাছি, তো সেই কারণেই এসে নিয়ে গেছে। আর দূরে হলে তো আমাকেই যেতে হতো, ডিউটি যদি অন্য জায়গায় পড়তো তাহলে আমাকেই যেতে হতো। তো যাই হোক, ওরা চলে যাওয়ার পর এই যে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর বেশ কিছুদিন তো গ্যাসে রান্না হচ্ছে না দিনের বেলা, সেই জন্য গ্যাসটা ভালো করে পরিষ্কারও করা হচ্ছে না। তো আজকে রান্না হয়েছে, একটু তেল চিটেও পড়েছে, সেই কারণে ভালো করে কসবাইট দিয়ে ঘষে পরিষ্কার করে নিলাম। আর তারপরে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। কদিন ধরে না শরীরটা ভালো নেই, আর আজকেও ভালো নেই, তো সেই কারণে না কাজ সব অগোছালো হয়ে পড়েছে। টেবিলটার অবস্থা দেখছো, কয়েকদিন ধরেই পড়ে রয়েছে, কিন্তু ইচ্ছা করছে না করতে। তো আজ ভাবলাম একটু করেই নিই, যেহেতু কাজ সব শেষ আর রান্না শেষ মানে মনে হয় সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে।
যাই হোক, এখন তো একাই বাড়িতে, কী আর করবো। আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে কাজগুলো কমপ্লিট করে একটু শুয়ে পড়বো। তো সেই জন্য টেবিলটা পরিষ্কার করে নিলাম। আবার জল আসার সময় অনেক বাসনপত্র রয়েছে, তো সেগুলো মাজতে হবে। তো তার আগে একটু রেস্ট নিয়ে নেবো। আর এখন এই যে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নেবো। সকালে তো একবার করে দেওয়া হয়েছে, আর বাচ্চা থাকলে তো ঘর বাড়ি একটু বেশি নোংরা করে। আর এখন যেহেতু বাড়িতে কেউ নেই, এখন পরিষ্কার করে দিলে এইটা সেই তিনটে পর্যন্ত পরিষ্কারই থাকবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর এর মাঝে কিন্তু অনেকটা সময় চলে গেছে, কিছুটা রেস্টও নিয়ে নিয়েছিলাম, মানে একটু শুয়ে পড়েছিলাম তো চোখ লেগে গিয়েছিলো। তারপরে জল এসে গেছে, উঠে বাসনগুলো ধুয়ে সকাল থেকে যে বাসনপত্র ছিল রান্না করে তারপরে খাওয়া দাওয়া করেছে, মেয়ে স্কুলে গেছে, আমিও খেয়েছি। তো সে সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে জল টল ধরে রেখে এখন এই যে কয়েকটা কৌটো খালি হয়েছে, ওই মেয়ের ম্যাগি থাকে, চানাচুর এটা সেটা থাকে বিভিন্ন কৌটোতে, তো সেগুলো খালি হয়েছে বেশ কিছুদিন ধরে। ওই যে বললাম না শরীরটা ভালো নেই বলে অনেক কাজই অগোছালো হয়ে রয়েছে, তো সেগুলোই এখন ভালো করে একটু সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এখন ধুয়ে একটু রোদে মেলে রেখে দেবো, তাহলে কী হবে শুকিয়ে যাবে, জলটা আর মুছতে লাগবে না। তো তারপরে ভালো করে মুছে তারপরে জায়গার জিনিস জায়গায় ভরে দেবো। এখন এতটাই গরম লাগছে, মনে হচ্ছে এখন একবার স্নান করতে পারলে ভালো হতো। সকালে স্নান করলে আর মনে হয় হবে না। তো এখন থেকে ভাবছি সকালে স্নান করলে আবার যদি দুপুরে করতে লাগে তখন তো মুশকিল হয়ে যাবে। তো কী করা যায়, গরমকাল পড়লে না আমি একটু বেলা থেকেই স্নান টান করি, কারণ রান্না করার পর এতটাই গরম লাগে তখন আর স্নান না করলে হয় না। আর শীতকালে যদি সকালে স্নান করা যায় তাহলে বেটার হয়, কারণ স্নান করে নিলে সারাদিনে শরীরটা বেশ গরম হয়ে যায়। আর গরমকালে ঠিক তার উল্টোটা। আর দেখো এগুলো এখন আবার ধোয়া হয়ে গেছে। এখনই যে জায়গাটায় আজকে তো গ্যাসে রান্না হয়েছে তো জায়গাটা পরিষ্কারই রয়েছে। এখন এখানে এই যে কার্পেটটা বিছিয়ে দিলাম, দিয়ে তার উপরে এই কৌটোগুলো উপর করে রেখে দেবো।
সব কাজ মোটামুটি কমপ্লিট। এখন দেখলাম গাছগুলোর গোড়া বেশ শুকিয়ে গেছে, আর যা রোদের তাপ, ভাবলাম তাহলে একটু জল দিয়ে দিই, তাহলে ওদেরও আরাম লাগবে, তাই না? তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন তো ভিডিওগুলো একটু অন্যরকম করার চেষ্টা করছি, কোনটা বেটার লাগছে অবশ্যই জানিও। তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা।